নমস্কার, আমি মৃগাঙ্কা, শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ছাব্বিশ এগারো হামলার পর হাত গুটিয়ে বসেছিল ইউপিএ সরকার, বিস্ফোরক জয়শঙ্কর। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার মূল ষড়যন্ত্রকারী পাকিস্তান, তা জেনেও দু হাজার আট সালে এই হামলার ঘটনার পর হাত গুটিয়ে বসেছিল ইউপিএ সরকার। কংগ্রেস জামানায় দেশের বিদেশ নীতি বেহাল দশার কথা তুলে বিস্ফোরক অভিযোগ করলেন কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তার অভিযোগ, দীর্ঘ আলোচনার পর সরকার তখন সিদ্ধান্ত নেয় পাকিস্তানের ওপর পাল্টা হামলা করার চেয়ে চুপচাপ বসে থাকাই লাভজনক। দু হাজার আট সালে কেন্দ্রীয় সরকারের জাতীয় নিরাপত্তা বিষয়ক পরামর্শদাতা ছিলেন জয়শঙ্কর। তৎকালীন সময়ের কথা তুলে ধরে মঙ্গলবার হায়দ্রাবাদে জাতীয়তাবাদী ভাবধারার এক ফোরামে বক্তব্য রাখতে গিয়ে দেশের বিদেশমন্ত্রী বলেন, মুম্বাই হামলার পর আমরা আলোচনায় বসেছিলাম। একই সঙ্গে তিনি বলেন, ইউপিএ জামানায় দেশের বিদেশ নীতি সন্দেহ থেকে আত্মবিশ্বাসের পর্যায়ে পৌঁছেছে। মোদী জামানায় আমরা যখন প্রথম দেশের সীমানা পার করেছিলাম, সেদিনই সন্দেহ থেকে আত্মবিশ্বাসের পথে প্রথম পদক্ষেপ ছিল। এরপর আমরা ফের সীমা পার করেছি। এ প্রসঙ্গে বালাকোটে এয়ার স্ট্রাইকের কথা তুলে ধরেন বিদেশমন্ত্রী। তিনি জানান, ভারত এখন গোটা বিশ্বের মধ্যে নজির সৃষ্টি করেছে। ঝর্ণা দেখায় কাল, বরফে আটকে কিরগিজস্তানে মৃত্যু ভারতীয় ছাত্রের। ফের বিদেশে মৃত্যু হল ভারতীয় পড়ুয়ার। কিরগিজস্তানে প্রবল ঠান্ডায় জমে গিয়েছে ঝর্ণা। বন্ধুদের সঙ্গে সেই প্রাকৃতিক দৃশ্য দেখতে যাওয়াই কাল হল ভারতীয় ছাত্রের। ওই ঝর্ণায় বরফে আটকে প্রাণ গেল তার। জানা গিয়েছে, মৃত তরুণ অন্ধ্রপ্রদেশের বাসিন্দা ছিলেন। গত বছরে কিরগিজস্তানে ডাক্তারি পড়তে গিয়েছিলেন দাসারি চান্দু। রবিবার দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ চার বন্ধুর সঙ্গে চান্দু বরফে জমে যাওয়া ঝর্ণা দেখতে গিয়েছিলেন। চান্দুর বন্ধুরা অন্ধ্রপ্রদেশের বাসিন্দা, কিন্তু সেই ঝর্ণায় যে মৃত্যু ডেকে আনবে তা বুঝতে পারেননি বছর কুড়ির ওই তরুণ। পুলিশ সূত্রে খবর, ঘুরতে ঘুরতে কোনোভাবে ওই ঝর্ণার বরফের মাঝেই আটকে যান চান্দু। প্রবল ঠান্ডায় সেখানেই প্রাণ হারান তিনি। দুশো কোটি সম্পত্তি বিলিয়ে সন্ন্যাসী গুজরাটের দম্পতি। দুশো কোটি সম্পত্তির মালিক, তবে নিজেদের যাবতীয় সম্পদ বিলিয়ে দিয়ে সন্ন্যাসী হলেন গুজরাটের ব্যবসায়ী ও তার স্ত্রী। দুবছর আগে সন্ন্যাস নিয়েছিল তাদের দুই সন্তান। এবার তারাও ত্যাগের পথ বেছে নিলেন ব্যবসায়ী। শপথ নেওয়ার পরে দেশ জুড়ে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করবেন দম্পতি।
গুজরাটের হিম্মতনগরের ওই ব্যবসায়ীর নাম ভবেশ ভান্ডারী। নির্মাণ কাজের ব্যবসা রয়েছে তার। সব মিলিয়ে দুশো কোটি সম্পদের মালিক। কিন্তু দু হাজার বাইশ সালে সংসারে মোহ কাটিয়ে সন্ন্যাস নেন তাদের উনিশ বছরের কন্যা ও ষোলো বছরের পুত্র। সেই দেখে অনুপ্রাণিত হয়েছেন গুজরাটের দম্পতি। ফেব্রুয়ারি মাসে একটি অনুষ্ঠান করে নিজেদের সমস্ত সম্পত্তি দান করে দিয়েছেন। ধীরে ধীরে শুরু করেছেন ত্যাগ স্বীকার প্রক্রিয়া। এরপর একটি বিশেষ শোভাযাত্রায় রাজকীয় পোশাকে সেজে নিজেদের যাবতীয় সম্পদ ওই শোভাযাত্রায় বিলিয়ে দেন। বাইশে এপ্রিল শপথ নেওয়ার পরে শুরু হয় তাদের সন্ন্যাস জীবন। একাধিক পুরুষ সঙ্গী, প্রেমে প্রতারণায় আ*ত্মহ*ত্যার চেষ্টা, কোন নায়িকার কথা বলছি চলুন দেখে নিই। নামকরা পরিচালকের মেয়ে বলিউডের প্রতিভাবান অভিনেত্রী, তাকে নিয়ে সর্বদাই সরগরম টিনসেল টাউন। অভিনয় যেমন নজর কেড়েছেন, তেমনই ব্যক্তিগত কারণের জন্য সর্বদা শিরোনামে থেকেছেন তিনি। তিনি হলেন অভিনেত্রী রবিনা ট্যান্ডন, যাকে নিয়ে আজও সরগরম প্রেজ ত্রিপাতা। কেরিয়ারের সাফল্যের পাশাপাশি জীবনে এসেছে একাধিক প্রেম। একদিকে একের পর এক হিট সিনেমা, অন্যদিকে চুটিয়ে প্রেম। সব মিলিয়ে সাফল্যের শিরোনামে থাকতেন রবিনা ট্যান্ডন। মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন এই নায়িকা। উনিশশো একানব্বই সালে পাত্থার কে ফুল সিনেমায় বলিউডে ডেবিউ করেছিলেন। এরপর বহু সিনেমায় তিনি অভিনয় করেছেন। রবিনার হলুদ শাড়ির বৃষ্টি ভেজা নাচ নাড়িয়ে দিয়েছিল গোটা বিশ্বকে। টিপটিপ বরসা পানি এই গানটির থেকেই ভক্তদের সংখ্যা দ্বিগুণ বেড়ে গিয়েছিল। সুপারহিট নায়িকা ব্যক্তিগত জীবনে চর্চিত বিষয় নিয়ে আজও চর্চা চলে। আজকের মতো নজরে দুনিয়া এই পর্যন্তই। চোখ রাখুন পরবর্তী খবরে। নমস্কার।